জার্মান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা জার্মানিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে অবশ্যই জার্মানির ভাষাতে কথোপকথন করা শিখে রাখবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে জার্মান ভাষা শিক্ষা ক্লাস 5। আমরা আগে 4টা ভিডিও আপলোড দিয়েছি, আজকে 5 নাম্বার ভিডিও। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুধু ভিডিওটা দেখলে হবে না, ভিডিওটা দেখে কিছু শিখবেন, কিছু নিজে নলেজ নেবেন। তো আমাদের আজকের ভিডিওতে অনেকগুলো শব্দ থাকবে, অনেকগুলো বাক্য থাকবে। আমাদের প্রথম শব্দটি আছে আমি। এটা কমন একটি শব্দ আমি। এটাকে আমরা জার্মান ভাষাতে বলি ইশ বিন। ইশ বিন মানে হচ্ছে আমি। ইংরেজিতে আমরা আই বলি আর জার্মানিতে বলি ইশ বিন। পরবর্তীতে আছে আমার। কোনো একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা জার্মান ভাষাতে বলবো মাইন। জার্মান শব্দার্থ মাইন মানে হচ্ছে আমার। পরবর্তীতে আছে আপনি। আপনি বা তুমি, এটা বলতে গেলে আমরা জার্মানিতে বলবো do. Do মানে হচ্ছে আপনি বা তুমি। এরপরে আছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে জার্মান ভাষাতে বলা হয় আবাইতেন। জার্মান শব্দার্থ আবাইতেন মানে হচ্ছে কাজ। ইংরেজিতে আমরা বলি ওয়ার্ক, আমরা জব বলি, চাকরি বলি, এই সবটাকে আমরা জার্মানিতে বলতে পারি আবাইতেন। পরবর্তীতে আছে টাকা। টাকাকে জার্মান ভাষাতে বলা হয় গেজ। গেজ মানে হচ্ছে টাকা। এর পরবর্তী শব্দটি আছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, যেমন আমরা ইংরেজিতে বলি নিড। নিড মানে দরকার বা প্রয়োজন। আর এটাকে আমরা জার্মানিতে বলবো ব্রাউখান। ব্রাউখান মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। এরপর আছে অনেক। কোন একটা জিনিস অনেক বা বেশি, এটাকে আমরা বলতে পারি আইনা মেঙ্গা। আইনা মেঙ্গা মানে হচ্ছে অনেক বা প্রচুর। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে নতুন। নতুনকে জার্মান ভাষাতে বলা হয় নয়। নয় মানে হচ্ছে নতুন। ইংরেজিতে আমরা এটাকে বলি নিউ, আর জার্মানিতে বলা হয় নয়। এরপর আছে বাড়ি।
বাড়ি তো সকলেই চেনেন, এই বাড়িকে বলা হয় হাইম। হাইম মানে হচ্ছে বাড়ি। এখন হাইম যদি বাংলাদেশে বলেন কেউ চিনবে না, জার্মানিতে যদি আপনি বাড়ি বলেন কেউ চিনবে না। তো যেইখানে যেটা ইউজ হয় আমরা সেইখানে সেটা ইউজ করব। জার্মান ভাষা হাইম মানে হচ্ছে বাড়ি। আর যে গাড়ি আছে গাড়িকে বলা হয় আউতো। জার্মান ল্যাঙ্গুয়েজ আউতো মানে হচ্ছে বাড়ি, গাড়ি, হাইম মানে বাড়ি। এরপরে আছে দোকান। দোকানকে জার্মান ভাষাতে বলা হয় গেশেফট। গেশেফট মানে হচ্ছে দোকান। পরবর্তীতে আছে মার্কেট। দেখুন আমরা মার্কেট বলি বা বাজার বলি, এটাকে আমরা জার্মানিতেও মার্কেট বলতে পারি। জার্মানিতে কি বলবো? মার্কেট বলতে পারি। সবাই অনেক শব্দের সাথে মিল থাকে, সেটা যে ভাষায় যান আপনি, অনেক শব্দের সাথে মিল আছে। আমাদের পরবর্তী শব্দটি আছে রুম। রুম, বাড়ির যে রুম থাকে রুমকে জার্মান ভাষাতে বলা হয় সেমা। সেমা মানে হচ্ছে রুম। অ্যান্ড রুমে যে বিছানা থাকে বা বেড বলেন, বেড বা বিছানা, এটাকে আমরা জার্মানিতে বলতে পারি বেত। বেত, বেত মানে বিছানা। আমরা ইংরেজিতে বলি বেড, তবে এখানে বেড বলবো না, আমরা এটাকে বলবো বেত। সাউন্ডটা একটু ডিফারেন্ট আছে। অ্যান্ড পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় ইংরেজিতে আমরা বলি হয়ার। হয়ার মানে কোথায়, কিন্তু আমরা জার্মান ভাষাতে এটাকে বলবো ভো। ভো মানে হচ্ছে কোথায়। এখন আছে কখন। কখন, কখন কাজে আসবে, কখন কাজ করবে, কখন বলার প্রয়োজন হলে আমরা জার্মান ভাষাতে বলবো ভান। ভান মানে হচ্ছে কখন, ভো মানে কোথায়। কেন, আমরা কথায় কথায় বলি কেন এটা করেছো, কেন করব, কেন কাজে যাচ্ছ, কেন কাজ পেলে না। তো কেন বলতে গেলে আমাদেরকে জার্মান ল্যাঙ্গুয়েজে বলতে হবে বাহুম। বাহুম মানে হচ্ছে কেন। পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে আমরা বলতে পারি ভি। দুইটাকে আমরা একটাই বলবো, সেটা হচ্ছে ভি। ভি মানে কেমন, ভি মানে কিভাবে। এর পরবর্তীতে আছে গাছ। গাছকে আমরা ইংরেজিতে বলি কি? ট্রি। ট্রি মানে গাছ। আর এটাকে আমরা জার্মানিতে বলবো বাউম। বাউম মানে হচ্ছে গাছ। পরবর্তী শব্দটি আছে খাবার। আমরা যে খাবার খাই, খাবার ইংরেজিতে বলি ফুড, এটাকে আমরা জার্মান ভাষাতে বলবো এসান। এসান মানে হচ্ছে খাবার।
পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। দেখুন, আমরা অনেক সময় কথোপকথন করি বা যে কোনো সময় আমরা অনেককে thank you জানাই। এই thank you বা ধন্যবাদ, এটাকে জার্মান ভাষাতে বলা হয় দাঙ্কা। দাঙ্কা মানে হচ্ছে ধন্যবাদ। এই প্রত্যেকটা শব্দকে মুখস্থ ঠুটস্থ করে রাখবেন একদম, যাতে মনে আসলেই বুঝতে পারেন এই কোথায় এটার মানে ভো, ধন্যবাদ এটার মানে দাঙ্কা, গাছ এটার মানে বাউম। তো এগুলা একদম মুখস্থ ঠুটস্থ করে রাখবেন। আর এখন কিছু বাক্য শেখাবো। আমাদের প্রথম বাক্যটি আছে আমি জানি। আমরা বলি না যে আমি জানি, ইংরেজিতে যেমন বলি I know, আমি জানি। এটা যদি আমরা জার্মানিতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে ইশ ভায়েস। ইশ ভায়েস মানে আমি জানি। ইশ মানে আমি, ভায়েস মানে জানি। ইশ ভায়েস আমি জানি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি কাজ করতে চাই। ধরুন আমি কাজ করতে চাই, আমি কাজ করতে ইচ্ছুক। এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ইশ মেশটে আবাইতেন। ইশ মেশটে আবাইতেন মানে হচ্ছে আমি কাজ করতে চাই। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি আমার বন্ধু। ধরুন আমি বলতেছি যে তুমি আমার বন্ধু, আপনি আমার বন্ধু। এটা বলতে গেলে আমাদেরকে জার্মান ভাষাতে বলতে হবে du bist, du bist mein Freund. বলুন তো কি হবে? Du bist mein Freund মানে হচ্ছে তুমি আমার বন্ধু। এরপর কাউকে জিজ্ঞাসা করলাম কোথায় কাজ করো। কোথায় কাজ করো মানে কি তুমি কোথায় কাজ করো বা আপনি কোথায় কাজ করেন, এটা জিজ্ঞাসা করতে গেলে আমরা জার্মান ভাষাতে বলবো ভো আবাইতেস্ত ডু. এটা কিন্তু কাবাইতেন না, এটা হবে আবাইতেস্ত। ভো কোথায়, আবাইতেস্ত কাজ করো, ডু তুমি, তুমি কোথায় কাজ করো, ভো আবাইতেস্ত ডু. এরপর কোন একটা জিনিস অনেকটা দামি, কোন একটা জিনিস অনেকটা দামি, তো এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে es ist, es ist sehr teuer. Es ist sehr teuer মানে হচ্ছে এটা অনেক দামি। প্রত্যেকটা শব্দকে সুন্দরভাবে উচ্চারণ করতে হবে। ইশ ভাইস আমি জানি। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে, সরি বাক্যটি আছে তোমার বাড়ি কোথায়। কাউকে যখন আমরা জিজ্ঞাসা করব যে তোমার বাড়ি কোথায়, সেই ক্ষেত্রে আমরা জার্মান ভাষাতে বলবো ভো it's দাইন হাউস। ভো it's দাইন হাউস, তোমার বাড়ি কোথায়। এখানে হাউস মানে বাড়ি বুঝিয়েছে। আমাদের পরবর্তী শব্দটি আছে আমি বাজারে আছি। ধরুন আমাকে বলল তুমি কোথায় আছো বা আপনি কোথায় আছেন বা তুই কোথায় আছিস, আমি বলতেছি ইশ বিন আউফ ডিম মার্কেট।
ইশ বিন আউফ ডিম মার্কেট, আমি বাজারে আছি। এখন আমি বাজারে আছি বললাম, আমি যদি বলতাম কাউকে যে আমি রুমে আছি তাহলে আমরা ওইটা বলে দিতাম, আমি এইখানে আছি আমি ওইটা বলে দিতাম। জাস্ট আমরা একটা ওয়ার্ড চেঞ্জ করলে এটা হয়ে যাবে, মার্কেটের জায়গায় ও ভিন্ন একটা জিনিস বলে দিলেই হয়ে যাবে। আমাদের পরবর্তী বাক্যটি আছে কাজ কোথায় আছে। আমি কাজ খুঁজতেছি, কাজ পাচ্ছি না, কাজ কোথায় আছে আপনাকে বলতে গেলে আমাকে বলতে হবে Wo ist die Arbeit? Wo ist die Arbeit? কোথায় আছে কাজ বা কাজ কোথায় আছে। এখন আমি অনেক ক্লান্ত, আমি অনেক দৌড়াদৌড়ি করেছি, আমি এটা করেছি সেটা করেছি, ভিডিও করেছি, আমি অনেকটা ক্লান্ত। তো আমি যদি বলতে যাই যে আমি অনেক ক্লান্ত, সেই ক্ষেত্রে আমাকে জার্মান ভাষাতে বলতে হবে ইশ বিন জিয়া মুডা, ইশ বিন জিয়া মুডা, ইশ বিন জিয়া মুডা। জিয়া মানেও কিন্তু অনেক বোঝায়, জিয়া মুডা আমি অনেক ক্লান্ত। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।